প্রচার করতেছে, BNP চাঁদাবাজি করতেছে, BNP বিভিন্ন জায়গায় করতেছে, অপরাধ
ডিসেম্বরের আগেই আমরা নির্বাচন চাই।
জিয়াউর রহমান আদর্শ দিয়া। ঠিক জুলাই ছত্রিশ জুলাই গণঅভ্যুত্থান, এটাও সৃষ্টি হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ দিয়া। আপনারা আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ ভুলে যাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দিক নির্দেশনা যদি ভুলে যাই, তাহলে মনে রাখবেন আপনারা পুরো জাতি আবার দিক হারা হয়ে যাবেন। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেসবুকে বিভিন্ন মিডিয়াতে প্রচার করতেছে, BNP চাঁদাবাজি করতেছে, BNP বিভিন্ন জায়গায় করতেছে, অপরাধ করতেছে, সন্ত্রাসী করতেছে। আরে ভাই, গত সতেরো বছরে BNP কি কোন সন্ত্রাসীর জন্য, তাদের কোনো সন্তান ছেলে মেয়ের জন্য, তাদের কোনো সম্পদের জন্য কোন আন্দোলন করেছে? করে নাই। BNP আন্দোলন করেছে শুধু একটাই মাত্র কারণ, সেটা হলো একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য। এদেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা, সেটা বেগম খালেদা জিয়া, Tareq Rahman এর একই দাবি ছিল, আমরা একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার নির্বাচন যেতে চাইছি কিনা। এক এগারো ষড়যন্ত্রের মধ্য দিয়ে দুই হাজার আট সালে ভারতীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের নির্বাচিত বেগম খালেদা জিয়া, যিনি এই দেশের এখন পর্যন্ত পুরো দেশের হাতিয়ার, পুরো দেশকে ধরে রেখেছে, যে পুরো বাংলাদেশটাকে আপনি মাদার অফ ডেমোক্রেসি আপনারা যদি বলেন, তাহলে আমি বলবো বেগম খালেদা জিয়া এখনো এই দেশের এখনো পাহারাদার হিসাবে উনি জীবিত আছেন। অতএব ওনাকে আপনারা সবাই দোয়া করতে হবে, কারণ উনি হলেন একমাত্র, ওনার কারণে এখন আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। বেগম খালেদা জিয়া এই দেশের জন্য Tareq Rahman তারুণ্যদের যে আইকন, এটা এখন পর্যন্ত Tareq Rahman ধরে রেখেছে। অতএব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে ঐক্যবদ্ধ করেছে পুরো বাংলাদেশের মানুষকে, ঠিক তেমনি এই দেশে আপনার।
ডিসেম্বরের আগেই আমরা নির্বাচন চাই। নির্বাচন কমিশন বলেছে তারা নির্বাচনের জন্য সার্বিকভাবে প্রস্তুত। কেন সেই প্রস্তুতিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না? এখানে কি কি কাজ করছে, কোন মানসিকতা কাজ করছে, সেগুলোকে ঝেড়ে ফেলে দিন, মানুষের অধিকার আদায়ের প্রতি সম্মান দিন। আমি আমার বক্তব্য আর বাড়াবো না, প্রধান অতিথি রয়েছেন, তিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধু বলতে চাই, জিয়া পরিষদ বুদ্ধিবৃত্তিক চর্চার একটি অন্যতম সংগঠন, যেটা BNP র গুরুত্বপূর্ণ একটি সহযোগী সংগঠন হিসাবে দীর্ঘদিন ধরে বিভিন্ন গবেষণা এবং সারা বাংলাদেশের বরেণ্য ব্যক্তিবর্গদেরকে একত্রিত করে একটা পথ পরিক্রমার মধ্যে আছে। তাদের এই অগ্রগতি, তাদের কর্মকাণ্ড আরো সমৃদ্ধ, আরো জনবান্ধব নির্ভর হোক এই প্রত্যাশা করি এবং একই সঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ রোগ মুক্তি এবং Tareq Rahman সাহেবের সসম্মানে বাংলাদেশে প্রত্যাবর্তনের আশায় আল্লাহ হাফেজ। বাংলাদেশ
পরিষদ কেউ কেউ বলেছেন জিয়া পরিষদের আমরা কি করেছি বিগত দিনে, আপনারা নিশ্চয় জানেন। এই পনেরো ষোলো বছরে আমাদের বহু প্রকাশনা আছে, বুদ্ধিভিত্তিক চর্চা আমরা করেছি, আমাদের বহু লেখা আছে। এখনো আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, জিয়া পরিষদ স্লোগানে বিশ্বাস করে না। কোন স্লোগানের মাধ্যমে কোনো জাতির পরিবর্তন হয় না, তার কাজের মাধ্যমে, নৈতিকতার মাধ্যমে, চরিত্রিক মাধুর্যের মাধ্যমে জাতির পরিবর্তন হয়। অতএব জিয়া পরিষদ একটা আদর্শভিত্তিক সংগঠন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন লেখনের মাধ্যমে আগামী ডিসেম্বরের নির্বাচন যাতে যথাযথভাবে আমরা হাতে পাই, সেজন্য প্রত্যেকেই নিজের লেখনের মাধ্যমে, নিজের কার্যক্রমের মাধ্যমে সেটা আমরা যে কোনোভাবে হোক সেটা আমরা যাতে করে ডিসেম্বরে নির্বাচন হয় সেদিকে আমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদের প্রধানমন্ত্রীকে আমি বলছি যে আমি দু মিনিট আবার সময় নষ্ট করব, আমি আর সময় নষ্ট করছি না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।